সবার কাছে কতগুলো কথা বলার আছে, মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছে। দেখবেন মানুষের সময় খারাপ যায়, জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলবেন। পুরুষ মানুষের বলে পুরুষের দশ দশা, কখনো হাতি কখনো মশা, কথায় আছে না মা? ও মায়েরা, আপনাদের সময় খারাপ যায় অনেকের। দেখবেন বাড়ি তৈরি করব বলছেন কিন্তু তৈরি হচ্ছে না। এইদিকে এদিকে বাড়ি তৈরি করব বলছেন কিন্তু তৈরি হচ্ছে না, হতে গিয়ে আটকে যাচ্ছে। আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, ভালো করে শুনবেন, এগুলো শোনা দরকার আছে। আপনার কাজটা আটকে যাচ্ছে, আপনার পেছনে মানুষ লেগে যাচ্ছে, আপনার কোনো কাজ ভালো হচ্ছে না। আপনি অনেকে বলেন আমাকে ফোন করে, বাবা আমার কোনো কাজই হচ্ছে না, কেন হচ্ছে না, সব কাজ সব কাজে ফেল করছি। তার কারণ কি? শনির সাড়ে সাতি দশা। শনি পুজো কোন দিন হয় মা? জোরে বলুন, শনিবার দিন। শনির কুদৃষ্টি যদি কারো ওপর একবার পড়ে, তবে ভালো কাজ কোনোদিন হয় না, খালি খারাপ কাজ হয়। শনি একদিকে ন্যায় বিচার করে। শনি দেবতাকে জানেন মায়েরা? জোরে বলুন, শনি দেবতার নাম শুনেছেন তো? শনি হচ্ছে নটা গ্রহের মধ্যে একটা গ্রহ। শনি হচ্ছে দেবতাদের মধ্যে একটা দেবতা, তার নাম হচ্ছে শনি দেবতা। ভালো করে শুনবেন। এই শনি দেবতার বাহনকে বলুন তো? কোথাও দেখবেন শকুন, কোথাও দেখবেন কাক। শনি দেবতার বাহন কি? কোথাও শকুন, কোথাও কাক। মায়েরা, শনি দেবতার পুজোতে কি কি লাগে? শনিকে সন্তুষ্ট রাখবেন, আপনার জীবনে শনির কুদৃষ্টি চলে যাবে। যদি আপনার জীবনে এরকম কোনো ঘটনা ঘটছে, হওয়া কাজ হচ্ছে না, হতে গিয়ে হচ্ছে না, আপনি ভালো কিছু করতে যাচ্ছেন আটকে যাচ্ছেন, আজকে জেনে নিন আমাদের দেবতা শনিদেব, তাকে যদি সন্তুষ্ট করা যায় আমাদের জীবনে কিছু লাভ আছে। আগে শুনে নেবেন। শনিবার দিন যদি আপনারা সর্ষে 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 সরিষা, কালো সরিষা শনি দেবতার নাম করে অর্পণ করবেন। সন্ধ্যাবেলায় সরিষার তেলের প্রদীপ দেবেন। খুব মাথায় রাখবেন, শনি দেবতার নামে বা শনি দেবতার মন্দিরে বা শনি দেবতার ছবিতে আপনি কোনোদিন আপনি কোনোদিন মোমবাতি জ্বালাবেন না, তাহলে কিন্তু শনি দেবতা রুষ্ট হয়। শনি দেবতাকে গঙ্গা জল দেবেন। শনি দেবতাকে যখন পুজো করবেন মায়েরা, বিশেষ করে কালো শাড়ি পরে পুজো করবেন, দেখবেন শনি দেবতা খুব সুস্থ হয়, মানে খুব সন্তুষ্ট হয়। শনি দেবতাকে কালো শাড়ি পরে পুজো করবেন। আপনারা বৃহস্পতিবার দিনটা, বাচ্চাটা খুব চঞ্চল, আপনারা বৃহস্পতিবার দিনটা মানেন তো? আপনার বৃহস্পতিবার দিনটা মানেন, কিন্তু একটা দিন মানবেন যদি পারেন। শনির দশা কোনোদিন আপনাকে শনির কুদৃষ্টি থাকবে না। শনিবার দিন যদি নিরামিষ খেতে পারেন তাহলে আপনার সব চাইতে ভালো। এইবার বলে দিই, শনিবার দিন আর একটা কাজ করলে আপনার শনির দশা চিরকাল ঘুচে যাবে। এখনই বলে দেবো কি বলুন তো, শনির দশা ঘুচে যাবে কখন? যদি আপনি শনিবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে অশ্বত্থ গাছের নিচে জল দিতে পারেন, একবারে মোক্ষম কাজ। দেখে নেবেন আপনারা, যাদের শনির কুদৃষ্টি আছে মনে করছেন হাত দেখাবেন জ্যোতিষকে, জ্যোতিষ যখন বলবে শনির সাড়ে সাতি দশা, সাড়ে সাতি দশা কিংবা শনির কুদৃষ্টি আপনার উপর পড়েছে, তখন আপনি এই কাজটা করুন। বা দেখছেন ভালো কাজ হচ্ছে না, কাউকে দেখাচ্ছেন না হাত, আপনি এই কাজটা করুন। কি করবেন? জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনি শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে জল ঢালতে পারেন আর সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে সরষার তেলের প্রদীপ দিতে পারেন।